মেহমান খানা কি চিরস্থায়ী হয় আমরা দুনিয়াতে কোনো মেহমান খানা কি একদম সারা জীবনের জন্য যাই দুই তিন দিন বেড়ুন নানার বাড়িতে দুই তিন দিন বেড়ু আবার চলে আসব তাহলে দুনিয়ার মেহমান খানা সাময়িক দুনিয়ার মেহমান খানা ক্ষণস্থায়ী কিছুদিন যাই পাঁচ ছয় দিন থাকলেও নানার বাড়ি সবচেয়ে সাধারণত মানুষ বেড়ায় নানার বাড়িতে একটু বেশি বেড়ায় মানে আত্মীয় স্বজনের মধ্যে নানার বাড়ি আপন বাড়ির মধ্যে আর বিশেষ করে নানা নানু তারা যদি বেঁচে থাকে তাহলে মজানো বেড়ানোটা খুব মজা এখন নানার বাড়িতে গেলে সর্বোচ্চ সাত আট দিন থাকার পর কি বলে আব্বারে আব্বা না বাড়িতে এর বাণী মেহমান খানা দুনিয়াতে বেশি দিন না কিন্তু আল্লাহ বলেন জান্নাতিদেরকে আমি যে মেহমান খানাটা দিব হালে ফিহা এটা ক্ষণস্থায়ী না সেটা চিরস্থায়ী মেহমান আমি আল্লাহর মেহমানদারি চিরস্থায়ী ভাবে চলতেই থাকি এবার আসেন লায়াব গুন আনহা হিওয়ালা কয় দুনিয়ার মেহমানরা দুই তিন দিন থাকার পর কয় এই চলে যাই আল্লাহ কয় লায়াব গুনা আনহা হিওয়ালা আমার জান্নাতি মেহমানরা জান্নাত থেকে অন্য কোথাও কখনোই স্থানান্তরিত হতে চাইবেই না তারা সব সময় সেখানে থাকে এটা আল্লাহ বললেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদিনিন চিরস্থায়ী বসবাসের জান্নাত হলো তাদের পুরস্কার তাদের রবের কাছে

তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট আমরা সবাই যেন জান্নাতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত বান্দা হতে পারি আর আমরাও যেন আল্লাহর প্রতি সন্তুষ্ট হই এমন বান্দা যেন হতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ শেষে বলেন হাসিয়া রপা এটা তার জন্য যে তার রবকে ভয় করে যে তার রবকে ভয় করে একটু মন দিয়ে শোনেন দেখি আপনাদের পরীক্ষা নেই একদল মানুষ কয় প্রমাণ আসলে মানব ওই মানুষদের মধ্যে কিছু মানুষ এমন আসেনি যারা প্রমাণ আসার পরেও মানে না আল্লাহ তাদের ব্যাপারে বলে দিয়েছে কেন ব্যাপারে অজুহাত দাঁড় করাইতে না পারে এই ব্যাপারে আল্লাহ আলোচনা করেছেন কাফারু এই কিতাবের মধ্যে এই সুরার মধ্যে এরপরে আসেন বাইঘনা বা প্রমাণ ইহুদি কাফেরদের কাছে বাইগিনা বা প্রমাণটা যে আসছে প্রমাণটার নাম কি আলেমরা বলব না অন্যরা বলেন ইজানি প্রমাণটার নাম হ্যাঁ মাসাল্লাহ কে বলছে মোহাম্মদ সাল্লা সাল্লাম আমি বলছি তিন চারবার বলছিলাম যে তাদের কাছে যে প্রমাণটা এসেছে আল্লাহ পাঠাইছে এটা হলেন মোহাম্মদ সাল্লাহ আলিহি বা এটা হলো প্রমাণ তাহলে প্রথম কথা একদল প্রমাণ আসলে মানবে তো আমাদের জানতে হবে প্রমাণটা কি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মোহাম্মদ সাল্লাম প্রমাণ হিসাবে আসলেন আসার পর সুহুফা পড়ে পড়ে শোনাইছে শোনানোর পরেও একদল মধ্যে অটল ছিল তো তারা যে অটল থাকবে আল্লাহ জানতেন এরপরে আল্লাহ প্রমাণ কেন পাঠাইছে আল্লাহ এই জন্য পাঠাইছে যেন আল্লাহর ব্যাপারে কোনো অজুহাত দাঁড় করাইতে না পারে যেটা আমরা অন্য সুরা থেকে জেনেছিলাম এরপর আমরা শিখলাম এই সুরার মধ্যে দুই দল একদল ব্যর্থ আর একদল সফল ব্যর্থ কারা যারা কাফের যারা মুশি সফল কারা যারা ইমানদার এবং যারা নেক কাজ করে আর কাজ করার ক্ষেত্রে একনিষ্ঠভাবে এবাদত করার ক্ষেত্রে ওলামা হজরত ছাড়া অন্যরা বললেন এবাদতের ক্ষেত্রে মৌলিকভাবে আবাদত করার আগে কয়টা কথা যেন মাথা আমাশাল্লা চারটা এক নম্বর পরিশুদ্ধ নিয়ম দুই নাম্বার ইসলাসের সাথে আমল তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় আমল চার নাম্বার মানুষকে না দেখানোর জন্য আমল আল্লাহ আমাদের সকলকে আমরা যে কথাগুলো শুনলাম বললাম সুরা বেগিরা এই কথাগুলো আমরা অন্যদের কাছেও যেন পৌঁছে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন